প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের ভিডিওতে দেখতে পারবেন মোবাইল দিয়ে স্যাটেলাইট গুগল ম্যাপের ওপরে মৌজা নকশা বসানো, দাগ নাম্বার নির্ধারণ ও পরিমাপ কিভাবে করতে হয় তা আজকে জানব। এর জন্য প্রথমে যাব Google আর্থে, এখানে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন স্যাটেলাইট গুগল ম্যাপ। এখন এখানে কে এম এল এখানে ক্লিক করব। এখানে মৌজা নকশা নাম দিয়ে K M Z file save করা রয়েছে। কে এম জেড ফাইল কিভাবে বানাতে হয় ও সেভ করতে হয় তা আমি আলাদাভাবে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। মৌজা নকশায় ক্লিক করব। মৌজা নকশায় ক্লিক করলাম। এখন এখানে ক্লিক করে এখানে ক্লিক করব। এখানে অপোসিটি বাড়াইয়া কমাইয়া নিব। এখানে আলোক বাড়াইয়া কমাইয়া দেখব যে এখানে কি পরিমাণ রাখলে ভালোভাবে দাগ নম্বর দেখা যায় এবং গুগল ম্যাপের জমিটাও দেখা যায়। জুম করে নিব। এই যে এখানে দেখা যাচ্ছে, দেখুন কত সুন্দরভাবে স্যাটেলাইট গুগল ম্যাপের ওপরে মৌজা নকশা প্রতিস্থাপন হয়েছে ও গুগল ম্যাপে অর্থাৎ ফিল্ডের প্রত্যেকটি জমির কত দাগ নম্বর তা এখানে দেখা যাচ্ছে। এভাবে ওভারল্যাপিং করে ফিল্ডের প্রত্যেকটি জমির কত দাগ নাম্বার রয়েছে তা জানতে পারবেন এবং এর সঙ্গে ফিল্ডের জমি ও মৌজা নকশার জমি কত শতাংশ রয়েছে তাও জানতে পারবেন। লোকেশন চালু করলে কত দাগের নাম্বারে জমিতে অবস্থান করছেন তাও জানতে পারবেন। এখানে এই দাগটি দুই হাজার চুয়ান্ন, এই দাগটি মোট শতাংশ খতিয়ানে রয়েছে বিশ শতাংশ। তো এখন প্রথমে স্যাটেলাইটে গুগল ম্যাপের জমিটা, ফিল্ডের জমিটা পরিমাপ করব, এরপর মৌজা নকশার জমি পরিমাপ করব। এই অপোজিটে একদম জিরো করে দিলাম, এই জমিটা পরিমাপ করব। এই মেজরে ক্লিক করব, করে একটু জুম করে নিয়ে এই অ্যাড পয়েন্ট রয়েছে, এই অ্যাড পয়েন্টে ক্লিক করে এখানে পয়েন্ট নেব। এখানে একটি পয়েন্ট নেব, জুম করে অ্যাড পয়েন্টে ক্লিক করব। এখানেও জুম করে নিয়ে এখানেও অ্যাড পয়েন্টে ক্লিক করব, এখানেও অ্যাড পয়েন্টে ক্লিক করব। এর সঙ্গে মিলাই দিব, দিয়ে এখানে যখন লেখা আসবে ক্লোজ শেপ, তখন এখানে ক্লোজ শেপে ক্লিক করব। এই যে দেখুন দেখাচ্ছে, এই যে জিরো দশমিক দুই একর অর্থাৎ বিশ শতাংশ, একশো শতকে হয় এক একর, এখানে জিরো দশমিক দুই অর্থাৎ এখানে বিশ শতাংশ রয়েছে। এখন নকশা পরিমাপ করব, এটা বাড়ায় দিব, এই মেজরে ক্লিক করব, করে নকশা একই দাগ পরিমাপ করব।
এখানে অ্যাড পয়েন্টে ক্লিক করে পয়েন্ট নেব। এখানে ক্লিক করে অ্যাড পয়েন্টে ক্লিক করব। এখানে অ্যাড পয়েন্টে ক্লিক করব, নিয়ে পয়েন্ট নেব। এখানে মিলে দিয়ে ক্লোজ শেপে ক্লিক করব। এই যে দেখুন, এখানে দেখাচ্ছে বিশ শতক জিরো দশমিক দুই একর, অর্থাৎ বিশ শতক। এভাবে আপনারা স্যাটেলাইট গুগল ম্যাপের ওপরে মৌজা নকশা প্রতিস্থাপন করে আপনারা ফিল্ডের প্রত্যেকটি জমির কত দাগ নম্বর তা আপনারা দেখতে পারবেন এবং নকশা আলের সঙ্গে ফিল্ডে জমির আলের সঙ্গে কতটুকু মিল রয়েছে, কতটুকু মিল নেই সেটাও দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখাবো ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।